Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি মীনাক্ষী, আমার আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে মানে মঙ্গলবার ছিল এটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, উঠে ব্রাশ করেছি, মানে যা যা কাজ বাজ থাকে আর কি ওগুলো করেছি। খাওয়া হয়নি আজকে, উপোস করেছিলাম। আমাদের এখানে মাগুনের বার আছে আজকে, তো সেখানেই আমি গন্ডি কাটবো আর কি। তো দেখো এই যে সকালবেলা আজকে মানে ব্রেকফাস্ট ওদের বানিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়ে তারপর আমি চলে এসেছি। আমি রান্নাটা আজকে আর করিনি, মা রান্না করছে। তো দেখো এই যে না এদিকে ঝুলটুল হয়েছিল, সেগুলো এখন ঝাড়াঝাড়ি চলছে আর কি। আর মিষ্টিকে খাইয়ে দিয়েছি, মোটামুটি সবার টিফিন করে রেখেছিলাম, ওরা সবাই খেয়ে মানে খেয়ে দিয়ে নিয়েছে আর কি। নিয়ে আমার হাজব্যান্ড যেহেতু নাইট ডিউটি চলছে, ও খেয়ে দিয়ে একটু শুয়েছে, আর আমি এই টুকটাক কাজ টাজগুলো করছি। আজকে তো কোনো কাজ নেই, মানে রান্না টান্না কিছু করছি না, ওই জন্যই ভাবলাম যে একটু হালকা ঘরে ঝুল পড়েছে না, সেগুলো একটু ঝেড়ে ঝেড়ে দিই আর কি। দিলে না একটু পরিষ্কার হয়ে যাবে। কি বলো তো, সেই অনেক দিন তো ঘরটা ক্লিনিংয়ের কাজ টাজগুলো করিনি জানো তো, ওই জন্য একটু নোংরা হয়ে গেছে। আর বেশি কিছু করবো না, কারণ আমার হাজব্যান্ড শুয়ে আছে, ও বারবার বলছে তুমি কিন্তু উপোস করে আছো, তোমার কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, এরকম বলেই যাচ্ছে। আর ওই জন্য বেশি কিছু করিনি, এই এমনি হালকা আমি বলছি মানে ঝা ঝুল টুলগুলো ঝাড়ছিলাম না, ও আরও বলছে, বলি কেন তুমি আজকের দিনে এইসব করছো, স্নান টান করে সরে রেস্ট নাও, এই করো, মানে বলেই যাচ্ছে আর কি। তো আমি বললাম যে আমি একটুখানি এটা কাজটা করে নিই, নিয়ে আর কিছু করবো না, নাহলে ইচ্ছা ছিল পুরো ঘর বাড়িটা আর কি ঝুলটা ঝেড়ে নেব। ওর বকবকানিতে আর কি করা হলো না। তো যাই হোক, ও শুয়ে আছে, ও কিন্তু বলছে আমি কিন্তু ঘুমাচ্ছি, তুমি কিন্তু আমার ভিডিও ফিডিও করবে না। ও একদম ক্যামেরার সামনে আসতে না মানে ভালোবাসে না আর কি। তো যাই হোক, যে আসতে চায় না তাকে আমি জোর করব না। তো যাই হোক, ও ঘুমাচ্ছে, আর লাইটটা জ্বেলেছি বলে ডিস্টার্ব হচ্ছে, তো সঙ্গে সঙ্গে মানে তাড়াতাড়ি করে আর কি ঝাঁটটা দিয়ে বার করে দিয়ে লাইটটা অফ করে দিলাম। তারপর আর কি একটু ঝুলটুল ঝেড়েছি, তো ঘরে একটু নোংরা হয়েছে আর কি পড়েছে, তো সেটাই আর কি ভালো করে ঝাঁটটা দিয়ে নিয়ে এখন ফেলে দেবো। তো বন্ধুরা, কালকের আমি ব্লগ দিতে পারিনি, কারণ হচ্ছে কি মানে একটু শরীরটা অসুস্থ ছিল জানো তো, মানে শরীরটা একদম ভাল লাগছিল না, ওই জন্যই আর কি ব্লগ দিতে পারিনি কোনো রকম। তো জানি আমার চ্যানেলের প্রচণ্ড ক্ষতি হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, কী করবো বলো, শরীর না টানলে আমি কি ভাল লাগছে না, মানে কিছুই করতে পারিনি। না দিলে না সত্যি ব্লগ না দিলে সে ভালো দিই বা খারাপ দিই যাই দিই, দিলে যেন একটা শান্তি, আর না দিতে পারলে না আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক, এইভাবেই এখন ম্যানেজ করছি। তো প্লিজ তোমরা আমার কিন্তু পাশে থেকো, এই একটাই কথা বলবো, তোমরা আমার পাশে থেকো।
তারপর চলে এলাম নিচে। নিচে এসে বেসিনটা দেখলাম বেশ নোংরা হয়েছে জানো তো। নোংরা বলতে কি জানো তো, ওই সাবানের হ্যান্ড ওয়াশের ক্ষারগুলো মেয়েরা হাত ধুয়ে ইচ্ছা মতো। এবার আমরা ধুলে কী হয়, ভালো করে ধুয়ে দিলাম বেসিনটাকে যেখানে গাঁজা টাজা লেগে আছে, কিন্তু ওরা তো আর সেটা করে না, ওরা হয়তো হাতটা ধুয়ে চলে গেল, আর মানে গাঁজা বেসিনে পড়েই থাকে, সেটা থেকে থেকে তো একটা সাদা মানে স্তর মতো পড়ে যায়। তো সেই আর কি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে নোংরা হয়েছিল, একটু ভালো করে ওই কসবাইট জালি আর সাবান দিয়েই আমি পরিষ্কার করি। আর মাঝে মধ্যে দেখি যখন বেশি একটু নোংরা হয়েছে না, দাগটা উঠছে না, তখন হারপিক আছে, তো সেই হারপিক দিয়ে আর কি পরিষ্কারটা করে নিই। বেশ ভালো পরিষ্কার হয় আর দেখতে বেশ ভালো লাগে, পরিষ্কারের মতোই হয়ে যায়। আর হারপিক দিলে আমি আগে ভয় পেতাম যে রঙটা হয়তো অন্য হয়ে যাবে, ফেড হয়ে যাবে, কিন্তু না, একদম কিছু হয় না, দেখেছি। তো তারপরে এই কলের পাইপগুলো একটু মানে জালি দিয়ে আর কি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো বাইরে থাকে তো, বাইরে বা ভিতরে, মানে বাইরে থাকলে একটু বেশি নোংরা হয় আর কি, ধুলো টুলো পড়ে। আর সাদা পাইপ না পুরো কালো কালো হয়ে গেছে, তো ওই জন্যে আর কি ওই সাবান কসবাইট জালি দিয়ে আর কি ভালো করে একটু রগড়ে নিয়ে ধুয়ে দেবো। তো তারপরে মিষ্টিকে স্নান করাবো, আমি স্নান করব। আজকে জামা কাপড় কাচার রেখেছি, টুকটাক আছে, বেশি কিছু নেই। তো উপোস করলে না বেশি কষ্ট হয়ে যায় আর কি, কাজ করতে পারি না। তো এমনিতেই করা অভ্যাস নেই তো, আর করলে একটু কষ্ট হয়ে যায় আর কি। তো উপোস করে কষ্ট হচ্ছে এটা বলতে নেই, তো আমার সেটা হয়ে গেছে, তো ওই জন্য আর কি বললাম। তো তারপরে দেখো বেসিনটা পুরো মেজে একদম চকচকে করে নিয়েছি, নিয়ে না উঠোনটাকে ঝাঁট দিয়ে নিচ্ছি। কাজের কাকিমা বিকালবেলা আসবে না, উনিও উপোস করেছে আর কি, তো বিকালে আসবে না, ওই জন্য আমি একেবারে মানে মিষ্টিকে স্নানটা করিয়ে দিয়ে বলি যে ঝাঁটটা দিয়ে তারপরে আমি স্নান করতে যাবো। আর ঝাঁট বলতে কী বলতো, আমাদের বাড়ির ভিতরে তো অনেক গাছপালা গো, কদম গাছ, তারপর বাদাম গাছ, আম গাছ, মানে অনেক কিছু গাছ আছে। আর এখন তো শুধু মানে পাতা ঝরে এত পুরো পাতা মানে গাছের কাছে তো মানে ঢিবি ঢিবি হয়ে আছে পাতাগুলো পড়ে পড়ে আর কি, শুকনো পাতা। তো ওটা সকালবেলা ঝাঁট দেওয়া হয়েছিল, এখন বাজছে ওই সাড়ে বারোটা মতো হবে, তো এখন ঝাঁট দিচ্ছি, এইরকম অবস্থা। বিকালবেলাও আবার কিন্তু এইরকমই অবস্থা হয়ে থাকে, মানে দুপুরবেলা আরও বেশি হয়, একটু একটু হাওয়া হচ্ছে তো, তো তখন আরও বেশি ঝরে ঝরে পড়ে। তো যাই হোক, যখন পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর একটা কাজ দেখবে করলে না, দেখবে কাজ যদি না করি, বলে ওই যে কাজ করলে কাজ, না করলে না কাজ। তো সত্যি গো, কাজ করলে সত্যি কাজের কোনো শেষ নেই, আর কাজ না করলে তো আর কোনোই কাজ নেই। তো যাই হোক, ঝাঁটা দিয়ে দিলাম ভালো করে, দিয়ে চলো এবার স্নানটা করে আসি। তো স্নানটা করলাম, করে টুকটাক জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছি, মানে রেগুলার যেই জামা প্যান্টগুলো আর কি মেয়েদের আমার সব। তো তারপরে মেলে দিয়ে ঠাকুরকে পূজা দিয়ে দিলাম, একটু সন্দেশ দিয়ে ফুল মানে বাজার থেকে আনা হচ্ছে, কারণ গাছে তো কোনো ফুল ফুটছে না, নিচে জবা ফুল গাছ দুটো আছে কিন্তু ফুল কোনোটাতেই হচ্ছে না, কারণ আমাদের বাড়িতে ছাওয়া জানো তো, রোদ্দুর একদমও পড়ে না বড় বড় গাছের জন্য।
আর এদিকে আমার গাছে, এই গাছগুলোতে দারুণ ফুল হয়েছে, খুব ভালো লাগে। এই গাছটা এমনই না, যখন থেকে এনেছে কোনো দিন ফুল ছাড়া হয়নি, কিছুদিন অফ ছিল শীতকালে কিছুদিন, তো গরমকাল পড়তেই একদম ফুল ভরে ভরে হচ্ছে। তারপরে চলে এলাম নিচে, এসে ঘুগনি বসাবো, তার জন্য আর কি কড়াইটা ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাতে। তো ঘুগনিটা মানে বসিয়ে দিয়ে, মানে কড়াইটা আর কি বসিয়ে দিয়ে সেদ্ধ হতে মিষ্টিকে খাইয়ে দেবো, মানে মিষ্টির ভাতটা একটু নরম করে নেব, নিয়ে তারপরে ওকে খাইয়ে টাইয়ে দিয়ে মানে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে, তারপরে আমি আর কি এসে তরকারিটা করে নেব। তো ওইদিকে আর কি ঘুগনিটা, ঘুগনির কড়াইটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, দিয়ে এদিকে আমি একটু ভাজা মশলা রেডি করে নেব। ভাজা মশলা বলতে শুকনো লঙ্কা দিতাম কিন্তু দিলাম না, ওই ফোড়নে দিয়ে দেবো শুকনো, আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরেটাই ভাজি। তো গোটা জিরে মানে নিরামিষ তরকারিতে দিলে না ওর মানে ফ্লেভারটাই আলাদা হয়ে যায়, তাই না? তো মানে ভাজা জিরের যে একটা স্মেল আছে ওটা বেশ ভালো লাগে। তো যাই হোক, মশলাটা ভেজে নিলাম, নিয়ে তুলে গুঁড়ো করে নিয়েছি, শিলে ভালো করে বেটে নিয়েছি, নিয়ে এদিকে আমি ঘুগনিটা বসিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম টমেটোটা। তো তারপর আর কি সেদ্ধ করা আলু আর মটরটা দিয়ে দিলাম। আর কি হয়েছে বলো তো, প্রেশার কুকারটা ছোটো, ওই জন্য ওর মধ্যে তো বেশি একটা আলু দেওয়া যায়নি, ওই জন্য এর মধ্যে শুধু কড়াইটা দিয়েছিলাম আর অল্প একটু আলু দিয়েছিলাম, ধরেনি আর ধরছিল না। আর ওই দিকের পাশে আমি কড়াই মানে আলুটা বসিয়েছিলাম। দেখো আলুটা একটা সিটি দিয়ে নিয়েছি, বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আর তারপর নিরামিষ ঘুগনি যেভাবে করে আর কি, আদা জিরে বাটা দিয়েছি, তারপর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর মিষ্টি, ব্যাস এইসবই দিয়ে করছি আর কি। বেশ খেতে ভালো লাগে নিরামিষ মানে ঘুগনিটা এরকমভাবে করি তো। তারপরে ঢেলে দিলাম গরম জল, এবার একটু ফুটে উঠলেই ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব, নিলেই রেডি। তারপরে চলে যাবো আর কি পূজা দিতে, মানে আমাদের এখানে যেহেতু মাগুনের বার করেছি আর কি, তো তরকারিটা রেডি করে রেখে গেলাম। অনেকে না মাঠেই খায়, এই মেলাটায় মাঠেই নিয়ম। আর তোমরা কিছু মনে করো না, এখানে একটা গাড়ির এত আওয়াজ হচ্ছে বিচ্ছিরি না, সেই যেই টাইমে ভয়েস দিচ্ছি সেই টাইমটাতে আওয়াজটা হচ্ছে। তো আমার গন্ডি দেওয়া কিন্তু হয়ে গেছে, এখন এবার পূজাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে একটু ধূপ আর বাতি জ্বালিয়ে দেবো।
সামনে থেকে সর, সামনে থেকে সর, এই দেখ।
বন্ধুরা, এসে আর কোনো ভিডিও করা হয়নি, তো এখানেই আজকে ব্লগটা আমি শেষ করলাম।